হ্যালো বন্ধুরা, আজও একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি খুব সহজভাবে। তো আজ বানাবো পালং শাকের বড়া। তো এই বড়া কিন্তু গরম গরম ভাতে কিংবা মুড়ি কিংবা গরম চায়ের সাথে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখো, পালং শাকের বড়া বানাবো, তার জন্য কিন্তু এই দেখো পালং শাকগুলোকে প্রথমে ছোটো ছোটো করে, একদম ছোটো করে কিন্তু কুচাতে হবে আর ডাঁটাগুলো ফেলে দিতে হবে। দেখো শুধু প্রায় বলতে গেলে পাতার দিকের যে একটু নরম অংশ আর পাতা এগুলোই নিয়েছি। তো এগুলোকে কিন্তু ভালো করে তুলে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু নিচুড়ে নিচুড়ে তুলতে হবে। তো দেখো তারপর দিয়ে এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো এবারে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কুচিয়ে নেব। কুচিয়ে এই পালং শাকের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো তারপরে কিন্তু এর সাথে আমি অ্যাড করব বেসন। তো বেসন নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই অল্প পরিমাণ কাঁচা লঙ্কা দিলাম, স্বাদ মতো লবণ এবং একটু দিলাম খাওয়ার সোডা। তো এটা এবারে কিন্তু ভালো করে আগে মাখাবো। প্রথমে কিন্তু জল দিলে চলবে না, পালং শাকের মধ্যে যে জলটা রয়েছে না, তো আগে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে কিন্তু পরিমাণ মতো জল এখানে অ্যাড করতে হবে। তো দেখো একটু একটু জল দিয়ে কিন্তু ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু পকোড়ার মতো ভাজলেও হবে। তো যেহেতু আমি ভাতে খাবো তার জন্য কিন্তু বড়ার আকারে ভেজে নিচ্ছি। তো তোমরা চাইলে পকোড়া আকারেও কিন্তু ভাজতে পারো, এটা চায়ের সাথে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখো এবারে কিন্তু আমি এক এক করে কিন্তু সমস্ত বড়াগুলো এই একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখো আমার বড়া কিন্তু ভাজা একদম রেডি হয়ে গেছে। তো আমি বড়াগুলো তুলে নিচ্ছি। তারপরে কিন্তু একইভাবে আর যেগুলো বাকি আছে তো ওইগুলোও ভেজে নেব। তো দেখো তারপরে কিন্তু আবার আমি বড়াগুলো দিয়ে ভেজে নিলাম। তো এটাও আমার কমপ্লিট হয়ে গেল। তো এটা খেতে কিন্তু খুব অসাধারণ লাগে, খুব মুচমুচেও হয়েছিল। তো দেখো লাস্টে কিন্তু আর এইটুকু আছে। তো এইটুকু হয়ে গেলে কিন্তু আমার একদম পালং শাকের বড়া রেডি হয়ে যাবে। তো তোমরাও বাড়িতে একবার ট্রাই করবে, খেতে কিন্তু খুব অসাধারণ। তো আমি কিন্তু এটাই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো বড়াগুলো আমার একদম রেডি হয়ে গেছে। তো সমস্ত বড়াগুলো আমি একইভাবে ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা বড়াগুলো কেমন হয়েছে, জাস্ট অসাধারণ। তো গরম গরম বড়া ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে সবার। তো তাই জন্য গরম গরম বড়া ভাজাগুলো আগে কিন্তু প্রথমে খেয়ে নেবো, তারপরে ভাতের সাথে খাবো। তো আমি এবং আমার ছেলে দুজন মিলে আছি গরম গরম বড়া ভাজা খাওয়ার জন্য। তো খেতে কিন্তু খুব মুচমুচে হয়েছিল, খুব অসাধারণ। তো আমার ছেলেও এসছে, সেও খাচ্ছে। ও কিন্তু খুব একটা বড়া পছন্দ করে না, গরম গরম হলে কিন্তু খেয়ে নেয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।